শুধু এই নয় নম্বর ওয়ার্ডে যদি কি কি করেছে যদি একটু ফিরিস্তি দেই, তাহলে আমার মনে হয় কয়েক ঘন্টা লেগে যাবে। আমরা যে সুদৃশ্য রাস্তা দেখতে পাচ্ছি এটা তিনি করেছেন। এখানে এত সুন্দর একটি টানেল, বান্দরবান জেলার প্রথম টানেল, এটাও তার হাত দিয়ে গড়া। এখানে যে এখান থেকে পৌরসভার সীমানা পেরিয়ে একটু গেলে একটি সুন্দর এক দৃষ্টিনন্দন একটি বিশ্ববিদ্যালয়, এটাও তার হাত দিয়ে গড়া। এই পৌর এলাকার সাত নয় নম্বর ওয়ার্ডের যে উন্নয়ন কথা বলে, যে মসজিদ বলেন, মন্দির বলেন, ক্যাম্প বলেন, গির্জা বলেন, সবকিছু তার হাত দিয়ে গড়া। এখন পৌর এলাকার যে অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করার জন্য তিনি প্রতিনিয়ত আমাকে ফোনে সামনাসামনি যেখানে কথা বলা দরকার সেখানে কথা বলতেছেন, যেখানে ডিও লেটার দেওয়া দরকার সেখানে ডিও লেটার দিচ্ছেন, যাকে আমন্ত্রণ করে একটু একবেলা খাওয়ানোর দরকার তাকে আমন্ত্রণ করে একবেলা খাওয়ানোর ব্যবস্থা করে দিয়েছেন। এবং আমাকে গতকালকে রাত্রেও বলেছেন যে তুমি তোমার কাজ করার জন্য তোমার যত ধরনের সহযোগিতা দরকার আমি করব, তুমি পৌরসভাকে একটু সাজাও। তার মন মতো পৌরসভাকে সাজানোর জন্য, গোছানোর জন্য তিনি সকাল থেকে তদারকি করেন, আমি কি কি করি, আমি কখন কোথায় যাচ্ছি, কোন এলাকায় যাচ্ছি, কি করছি না করছি, সবকিছু সার্বিক খবরাখবর রাখেন। একজন প্রকৃত অভিভাবক, প্রকৃত নেতা, প্রকৃত ভাই, প্রকৃত বন্ধু। ওনার মতো একজন নেতা যদি এই এলাকায় এর আরো বিশ বছর আগে, দশ বছর আগে জন্ম হতো বা কাজ করতো, তাহলে আমাদের কাজ অনেক কমে যেত। উনি গত চৌত্রিশ বছরে, ওনার এই চৌত্রিশ বছরে একানব্বই থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত এই চৌত্রিশ বছর জীবন যৌবনের সবচাইতে গুরুত্বপূর্ণ সময়টুকু এই এলাকার মার জন্য, মাটির জন্য, মানুষের জন্য ব্যয় করেছেন। যার কারণে আমরা প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে প্রাথমিক বিদ্যালয় বলেন দেখতে পাই, মাধ্যমিক বিদ্যালয় বলেন দেখতে পাই। আজকে বান্দরবান জেলায় একটি মাত্র কলেজ ছিল, সেখানে আজকে চোদ্দটি কলেজ তিনি করে দিয়েছেন। এবং সর্বশেষ এই জনপদের সকল সম্প্রদায়ের প্রাণের দাবি একটা বিশ্ববিদ্যালয়, বান্দরবানের মানুষ যেটা স্বপ্ন দেখেননি সেটা তিনি বাস্তবায়ন করে দিয়েছেন। সুতরাং আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। এই আমার আমার আমি এই এলাকার ভোটার, আমার এখানে ঘর বাড়ি আছে, আমি এই এলাকার সন্তান, আপনাদের সন্তান, কারো ভাই কারো বন্ধু। আমি এইটুকু বলবো, আজকে যিনি প্রধান অতিথি, আমরা সকলে সম্মিলিতভাবে তার জন্য দোয়া করব, আল্লাহর কাছে বলবো তাই তিনি যাতে সুস্থ থাকেন। তিনি সুস্থ থাকলে এই বান্দরবনের আরো পরিবর্তন হবে, এই বান্দরবনের আরো উন্নয়ন হবে। এই বান্দরবন যে অসাম্প্রদায়িক চেতনার একটি জেলা, এই বান্দরবনের সকল সম্প্রদায়ের বসবাসযোগ্য একটি জেলা তিনি করেছেন, তার স্বপ্নের সফল বাস্তবায়ন তিনি করেছেন। সুতরাং সেই আলোকে বলবো তার জন্য দোয়া করতে হবে। এখানে একটা অসমাপ্ত ড্রেনের একটু করে কাজ বাকি ছিল। আমি যখন বারবার দেখলাম, আমি নির্বাহী প্রকৌশলীকে বলছি, সর্বশেষ আমাদের আজকের অনুষ্ঠানে মান্যবর প্রধান অতিথি মহোদয়কে বলছি যে স্যার এখানে একটু ড্রেনের কাজ করে দিলে ভালো হতো, এটা হয়ে গেলে রাস্তাটা পরিপূর্ণভাবে শেষ হয়ে যাবে। সাথে সাথে নির্বাহী প্রকৌশলীকে বলে দিলেন এবং নির্বাহী প্রকৌশলী ব্যবস্থা নিলেন। এখন এই ড্রেনের ব্যবস্থাটা যদি হয়ে যায়, এই রাস্তা ইনশাল্লাহ আগামী চল্লিশ পঞ্চাশ বছরও আর ভাঙবে না।
সুতরাং এই যে একটু সৌন্দর্য, এই যে সৌন্দর্য, এই যে তার রুচি, এই যে রুচির যে সফল বাস্তবায়ন, এটা বাংলাদেশের কোনো জেলায় আমি দেখিনি। আমি ঢাকায় ঢাকায় গেলে দেখি আমাকে অনেক জায়গায় বলে যে আমি কয়দিন আগে ইউজিবি ফোর পৌর এলাকার একটি প্রকল্প চালু হয়েছে, প্রথম প্রকল্প টেন্ডারও হয়ে গেছে। গতকাল পিডি পিডি সাহেব যিনি প্রকল্প পরিচালক, তিনি নিজে আমাকে ফোন করে বলেছেন যে প্রধান প্রকৌশলী, এলজিডির প্রধান প্রকৌশলী গতকালকে তিনি বন্ধের দিনে তিনি আমার পৌরসভার যে প্রথম প্যাকেজের অনুমোদন দিয়ে দিয়েছেন, কাজ শুরু করার জন্য বলে দিয়েছি। আমি যখন স্যারকে মেসেজটা দিলাম, স্যার সাথে সাথে খুশি হয়ে বললেন, তুমি তাকে দাওয়াত দাও, প্রয়োজন আমার বাসায় খাওয়াবো। এই যে একটা মহানুভবতা, এখানে তার কি লাভ? তার লাভ ওইটাই, পিডিকে দিয়ে যদি বান্দরবান এলাকা, বান্দরবান জেলায় যদি আমি আরো যদি পঞ্চাশ কোটি টাকা, তিরিশ কোটি টাকার কাজ বাড়তি আনতে পারি, এলাকার মানুষ যদি সুযোগ সুবিধা পায়, তিনি তাতেই সন্তুষ্ট, ওইটাই তার চাওয়া, এর বাইরে তার আর কোনো চাওয়া নেই। সুতরাং আজকে আমি আমার বক্তব্য আর বাড়াবো না। আমরা সকলে সম্মিলিতভাবে তার জন্য একটু দোয়া করব, তাকে যাতে মহান রব্বুল আলামিন সুস্থ রাখেন। তিনি সুস্থ থাকলে এই বান্দরবান জেলার অসমাপ্ত কাজ সমাপ্ত করতে পারবেন। পরিশেষে আমি এলাকার সম্মানিত এলাকাবাসী সকলের প্রতি অনুরোধ রাখবো, আসলে শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার। পৌরসভার পরিচ্ছন্ন কর্মীরা প্রতিদিন রাত্রে এসে আপনাদের ময়লা আবর্জনাগুলো নিয়ে যাচ্ছে। আপনারা নির্দিষ্ট সময়ে দয়া করে আপনাদের ময়লাগুলো একটু নির্দিষ্ট জায়গায় ফেলবেন। যদি কোনো এলাকায় যদি পরিচ্ছন্ন কর্মী না যায়, আমাকে রাত্রে যতক্ষণে হোক আমাকে ফোন দিবেন, আমি আমাকে পাবেন, আমি সাথে সাথে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব। আর এলাকার কোনো সমস্যা অসুবিধা হলে জানাবেন। আমার যে প্রথম পর্যায়ে যে টেন্ডারগুলো হয়েছে, সেখানে নয় নম্বর ওয়ার্ডে অনেকগুলো সিঁড়ি টেন্ডার আমরা করেছি, প্রায় এখানে এক কিলোমিটারের কাছাকাছি তিন হাজার ফিটের মতো সিঁড়ি হবে বিভিন্ন এলাকায়, কারো দেড়শো ফিট, কারো একশো ফিট, কারো পঞ্চাশ ফিট, কারো তিরিশ ফিট, কারো দুইশো ফিট, এইভাবে হবে। সেই সাথে রাস্তাও হবে। একটা রাস্তা আমরা অলরেডি শুরু করে দিয়েছি, এই যে লাঙ্গিপাড়া এক নম্বর ব্রিজ থেকে দুই নম্বর ব্রিজ পর্যন্ত আরসিসি রাস্তা আমরা শুরু করে দিয়েছি, এটা শেষ হওয়ার পথে। এর বাইরে দুই নম্বর ব্রিজ থেকে তিন নম্বর ব্রিজ পর্যন্ত একটা প্রকল্প আমরা হাতে নিয়েছি, সেটাও শেষ হয়ে যাবে। এরপরে মোহাম্মদপুরের কিছু কাজ ছিল, ওইটাও আমরা প্রথম প্যাকেজে টেন্ডার হয়ে গেছে। কাশিমপাড়ার রাস্তা এবং এই রাস্তা, স্কুলে যাওয়ার রাস্তা এবং কাশিমপাড়ার রাস্তা, এই দুটো আমাদের প্রক্রিয়াধীন আছে। এই দুটো কাজে ইনশাল্লাহ শীঘ্রই শুরু করতে পারবো। তো এরপরে হ্যাঁ, চেয়ারম্যান বাগানের এখানে একটা টেন্ডার হয়েছে প্রায় সাতাত্তর লক্ষ টাকার। চেয়ারম্যান বাগানের যে ইন্টারনাল রোডগুলো, আন্তর যে সড়কগুলো আছে, সংযোগ সড়কগুলো, সবগুলো একসাথে আমরা কার্পেটিং এর মাধ্যমে বিটুমিনাস কার্পেটিং করে দিব ইনশাল্লাহ, হয়তো শীঘ্রই দৃশ্যমান হবে। তা আজকের অনুষ্ঠানের মান্যবর প্রধান অতিথি, আমি চেষ্টা করতেছি আগামী শনিবারের মধ্যে এই কাজগুলোর ভিত্তিপ্রস্তর দিয়ে কাজ শুরু করার জন্য। তো আমি আবারও আমি সকলের কাছে দোয়া চাই, এই শহর আমার, আমার আপনাদের সকলের, এই শহরকে সুন্দর রাখবেন, পরিচ্ছন্ন রাখবেন, তাহলে পর্যটকরা এসে বলবে বান্দরবানের মানুষ খুবই ভালো, বান্দরবানের মানুষ পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্নতাকে ভালোবাসে, তারা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। পরিশেষে বক্তব্য আর বাড়াবো না, সকলকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।